কেমন লাগছে তারপরে হয়তো ওই মাঝে সকালে মাঝে রাতে ফোন দিয়ে বুঝলেন,
হ্যাঁ হ্যালো, সবাই একটু সাউন্ডটা মিউট করি।
রাখলে ফোন
হ্যালো, হ্যালো, শুনতে পাচ্ছেন সবাই?
জি জি স্যার, শুনতে পাচ্ছি।
জি, শুনতে পাচ্ছি।
হ্যাঁ সরি, আমি আসলে আমাদের ওই যে কি বলে জুমটা অ্যাকচুয়ালি আমাদের পেইড মানে যেই ভার্সনটা ছিল ওইটা মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার কারণে মানে 40 মিনিট পর পর কেটে যায়। তো আমরা আবার ওই যে পেইড এটা নিয়ে নিব খুব ভেরি সুন। তো বলেন, লাস্টে যে প্রশ্ন করেছিলেন উনি শেষ করেন।
আমি জানতে চাচ্ছি ডিজিটাল মার্কেটিং আপনি যেভাবে আপনার আমার পেজে অনেক সময় দেখি, আপনার পেজে আমি প্রায় সময় দেখি, ওখানে তো আমার ভালো লাগে, এই জন্য আমি ইন্টারেস্টেড হয়েছি, বুঝছেন? আমি কিন্তু অনেকগুলো এতে আমি ফ্রি ক্লাস করছি, কিন্তু আমার ভালো লাগে না, এই জন্য আমি সাইডে চলে আসছি, বুঝছেন?
জি,
আপনার এখানে আমি দেখে আমার ইন্টারেস্টেড লাগছে, এই জন্য আপনার এখানে আমি জয়েন করছি।
আচ্ছা আচ্ছা
আমি সারাদিন প্রায় সময়
আচ্ছা, ইনশাল্লাহ লেগে থাকেন, ভালো ভালো কিছু পাবেন ইনশাল্লাহ ভাইয়া।
হ্যাঁ, হ্যাঁ, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, তারপর
জি, আসসালামু আলাইকুম। আমার দুইটা প্রশ্ন ছিল।
হ্যাঁ thank you ভাইয়া। আচ্ছা, তারপরে তারপরে আর কারো প্রশ্ন থাকলে একটু প্লিজ।
জি, আসসালামু আলাইকুম স্যার, আমার দুইটা প্রশ্ন ছিল।
হ্যাঁ প্লিজ ভাইয়া বলুন।
জি, মানে প্রথম প্রশ্ন হচ্ছে গিয়া যে আমরা যে ক্লাসটা করব, এটা মানে যদি রেকর্ড থাকে, রেকর্ড ক্লাসটা আমরা কিভাবে পাবো?
এগুলা এই যে গ্রুপে আপনার ওই যে গুগল ড্রাইভের লিংক দিব। হ্যাঁ, আপনারা তো স্ক্রিনটা দেখতে পাচ্ছেন আমার, তাই না?
জি। জি।
স্ক্রিনটা তো দেখতে পাচ্ছেন সবাই। আচ্ছা, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে আমাদের মেইলে যাব, মেইলে যায়া এই যে এখানে একটা ড্রাইভ, এই যে ড্রাইভ নামে একটা অপশন আছে, এটা আমি করব। হ্যাঁ, করে আমি ওই যে আপনাদেরকে লিংকটা দিয়ে দিব। এই যে আজকের ক্লাসের এটাও পাবেন, রেকর্ডটাও পাবেন, কিছুক্ষণ পরে পাবেন ইনশাল্লাহ, তখন আপনারা বুঝতে পারবেন।
জি।
এই যে এখানে আমরা এই রেকর্ডগুলো আপনার ই দিব, আপলোড দিব, এই যে ফাইলে আপলোড, ঠিক আছে? তো এই ধরেন আপনাদের সামনেই আমি একটা ফ্রিল্যান্সিং
জি।
এই যে একটা ফোল্ডার করলাম, হ্যাঁ ফোল্ডার করে এই যে আমি ডাবল ক্লিক করলাম, তারপরে এই যে ফাইলে গিয়ে আমি এখন কি করব, এই যে ডকুমেন্টে গেলাম, এই যে জুম, এই যে আমি যত ক্লাস করাই সব ক্লাসের ভিডিও কিন্তু এই যে এগুলা, এই যে লাস্টে আমি যাই, এই যে এখান থেকে আপনাদের শুরু হয়েছে।
জি।
তো এখানে আমি পার্ট 1 রিনেম লিখলাম, তারপরে আমি পার্ট 1 দিলাম, দেওয়ার পরে এখান থেকে এই যে আপলোড করতেছি, হ্যাঁ আপলোড হওয়ার পরে এখানে দেখবেন একটা টিক চিহ্ন উঠবে, এই যে আপলোড, সেকেন্ডটাও দিয়ে দেই, অলরেডি কাজটা হয়ে যাক, তাহলে আপনারা তাড়াতাড়ি মানে ভিডিওগুলা আপনাদেরকে দিয়ে দিতে পারবো, লিঙ্কটা দিয়ে দিতে পারবো, তখন আপনারা চাইলে এই ভিডিওগুলো আবার দেখতে পারবেন। হ্যাঁ, বা যারা ক্লাস করতে পারে নাই, আজকে কয়েকজনে আমাদের জানাইছেন তাদের বিশেষ কি কাজের কারণে ক্লাসটা জয়েন করতে পারেন নাই, তো তারা দেখতে পারবেন। হ্যাঁ, অনলাইন ক্লাসের ভাইয়া এই হলো একটা সুবিধা যে মনে করেন আপনি কোনো কারণে ক্লাস যদি মিস হয়, তাহলে আপনি এই ক্লাসটা মানে ওই ভিডিও দেখে আবার করে নিতে পারবেন। কিন্তু নিয়মিত ক্লাস করলে হয় কি যে আপনার প্রশ্ন করতে পারবেন, এই যে আমার প্রশ্ন করতে পারতেছেন, কিন্তু যারা ক্লাস করে নাই তারা কি আমাকে প্রশ্ন করতে পারবে? পারবে না কিন্তু।
জি না।
সো নিয়মিত ক্লাসটা করবেন, মনে করবেন যে একটা প্ল্যাটফর্মে আপনি আসছেন, এই প্ল্যাটফর্মে আপনি মোটামুটি যদি রেগুলার নিয়মিত হন তাহলে ভালো কিছু ইনশাল্লাহ পাবেন, রেকর্ড গুলো পাবেন। তারপরে নেক্সট আর কারো কোনো কোশ্চেন থাকে?
জি আচ্ছা। আচ্ছা, সেকেন্ড কোশ্চেন স্যার, আমরা তো ওভারঅল 48 ক্লাস করব।
হ্যাঁ
তো দেখা গেল আমরা যদি 30+ আমরা ক্লাস করি, কিছু না হয় শিখলাম, তখন শেখার পর কিছু কাজ করতে গেলে যে আমাদের কোনো সাপোর্ট টিম থাকবে কিনা, মানে যেমন আপনার কাছে আমরা কোনো প্রশ্ন করব।
হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি আপনারা যেই কোনো সময় এই যে গ্রুপটা তো থাকবে, গ্রুপে যে কোনো সময় আপনারা মানে লিখবেন।
জি।
হ্যাঁ, আমি তো আছি, প্লাস ধরেন এই যে এখানে যতজনে আছে সবাই কিন্তু মানে সবাইকে হেল্প করবে বা করতে হবে। হ্যাঁ, যারা একটু ভালো বুঝে তারা একে অপরকে কোঅপারেশন করবে, ইভেন কি আমাদের সাপোর্টের ই তো থাকবে।
জি এই জি, I think মানে আমি এটাই আসলে বেশিটা ইনশিওর করতে চাই, কারণ কি ফ্রিল্যান্সিং এর জন্য কিন্তু শুধু এই যে নিজে শেখা সেটাও না, এটা সাপোর্ট টিম থাকে, একে অপরের কাছ থেকে কোঅপারেশন নেয়, মানে শিখতে সে আমি আমি যেটা জানি অন্যকে সেটা জানাব, বা অন্য আরেকজনকে জানে ওইটা আমি জানবো, মানে এরকম এইভাবেই প্র্যাকটিক্যাল শেখা হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, না সাপোর্ট টিম থাকবে।
জি, thank you.
আচ্ছা, তারপরে কারো কোনো কোশ্চেন থাকলে প্লিজ তাড়াতাড়ি বলুন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুনতে পাচ্ছেন?
হ্যালো।
হ্যাঁ ভাইয়া, প্রশ্নটা, হ্যাঁ একটু জোরে বলেন, প্রশ্নটা করেন।
প্রশ্নটা হচ্ছে আপনার, আমার ওই কাজগুলো কি সময় আছে আমাদের, এই সময় করতে হবে, রাত্রে করতে হবে, দিনে করতে হবে, এরকম কোনো সময় আছে নাকি? না আমি যে কোনো সময় করতে পারবো?
আপনি যে কোনো সময় করতে পারেন, বাট ক্লাসটা তো রাতে হবে, ক্লাসটাই অ্যাটেন্ড তো রাতে, রাতে ক্লাসটা।
After course complete.
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বুঝতে পারছেন ভাইয়া?
শুনতে পাচ্ছি না।
ক্লাস বললাম, ক্লাস
না না, বুঝতে পারি নাই।
শুধু ফ্রাইডে অ্যান্ড স্যাটারডে রাত 9টা থেকে হবে। যে কোনো সময় করতে পারবেন, এই কাজ প্র্যাকটিস করতে পারবেন যে কোনো সময়।
ও আচ্ছা আচ্ছা, thank you.
যে আর কারো কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ জি ভাই, আসসালামু আলাইকুম, মোশাররফ কামাল বলছিলাম। আচ্ছা, আমি তো কিছুদিন কয়েকদিনের ভিতরে জয়েনিং করতেছি আবার জবে। তো আমরা সাধারণত যখন এক দেশ থেকে আরেক দেশে যাই, স্যাটেলাইট ওয়াইফাই এটা ইউজ করা হয় আর কি। তো স্যাটেলাইট ওয়াইফাইটা আসলে এত স্ট্রং না যেটা দিয়ে আমি মানে এখানে মিট জয়েনিং করতে পারবো। তো ওটা হলো জাস্ট হোয়াটসঅ্যাপে কথা বলার জন্য স্যাটেলাইট ওয়াইফাইটা। তো এই যে লিঙ্ক গুলা যেন মানে কন্টিনিউয়াস আপডেটটা পাই ইজিলি ভাবে, এটারই যে কিভাবে একদম মানে হয়তো আমি এক সপ্তাহ পরে জয়েনিং করলাম, যেন নেক্সট উইকের যে ক্লাসগুলো হচ্ছে হয়তো একটা দুইটা ক্লাস আমি মিস করে ফেললাম, এটা কিভাবে আমি পাবো আর।
আচ্ছা, এটা ভাইয়া ওই যে আপনাদেরকে তো গুগল ড্রাইভে বললামই যে ই দিয়ে দেওয়া হবে, আপনার ভিডিও রেকর্ডেড ভিডিওর লিংক দিয়ে দেওয়া হবে গ্রুপে। সো ওখান থেকে আপনি দেখে মানে আয়ত্ত করে নিতে পারবেন। তারপরেও যদি কোনো সাপোর্ট দরকার হয় এই গ্রুপে মানে লিখবেন যে কোন টপিকটাই আপনার মানে সমস্যা, সেটা আমরা গ্রুপে সলভ করে দিব ইনশাল্লাহ।
Okay, thank you, thank you.
হ্যাঁ ভাইয়া, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আর কারো কোনো?
জি, আমার একটা প্রশ্ন ছিল।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমার প্রশ্ন হচ্ছে যে আপনি যে সব হোমওয়ার্ক গুলো দিবেন বা আমরা যে কাজগুলো করব, আমার তো ল্যাপটপ কিংবা ডেস্কটপ নাই, তো আমি এই স্মার্টফোনেই কি করে জমা দিতে পারবো বা আমি প্র্যাকটিস করতে পারবো?
হ্যাঁ বলেন আপু। একদম একদম, এই স্মার্টফোন দিয়েই আপনি সবকিছু ইনশাল্লাহ করতে পারবেন।
আর হোমওয়ার্ক জমা দেওয়ার জন্য তো অবশ্যই সময় থাকবে একটা নির্দিষ্ট।
হ্যাঁ অবশ্যই, ধরেন হোমওয়ার্কের জন্য আমরা আমরা যেটা করব সেটা হচ্ছে একটা পেজ গ্রুপ খুলবো, ওইটার ওইটার লিঙ্কটা আমি এই যে ইয়েতে দিয়ে দিব আপনার মেসেঞ্জার গ্রুপে।
আহ, জি।
এই গ্রুপে আপনারা লিঙ্কটা পেলে ওইটার মধ্যে ঢুকে সবাই মানে পেজ গ্রুপটাতে জয়েন করে নেবেন।
জি।
তাহলে ওই পেজ গ্রুপেই আপনাদের সমস্ত যেই হোমওয়ার্ক গুলা, ওই হোমওয়ার্ক গুলা সাবমিট করতে হবে।
জি।
তো ওই পেজ গ্রুপেই আপনাদের হোমওয়ার্ক গুলা দেখে আমি আপনাদেরকে মানে বলে দিব যে কি সমস্যা, কতটুকু হলো বা কি মানে কোথায় ত্রুটি বিচ্যুতি, হ্যাঁ এগুলো সবকিছু আপনাদেরকে ধরাই দিব, দেখাই দিব।
জি। আ- আ- আচ্ছা। আচ্ছা, আরেকটা প্রশ্ন ছিল ভাইয়া। জি।
হ্যাঁ আপনি বলো।
কথা হচ্ছে আমার আপনি যে পরবর্তীতে, এখন না, পরবর্তী পর্যায়ে যেটা বললেন যে একটা পেজ বিষয়ে কথা বললেন, তো আমার একটা পেজ আছে ইদানিং, কি হচ্ছে আমি এই পেজটাতে এখনো হাত দিতে পারি নাই, অফ আছে। তো ওই পেজটা দিয়ে আমি কাজ করতে পারবো?
না, ওইটা দিয়ে করতে পারবেন না। কেন পারবেন না বলি, ওইটা রিচ ডাউন হয়ে আছে, হ্যাঁ, এবং কি ওইটা আপনার অনেক আগে যদি খুলে থাকেন রিচ ডাউন হয়ে আছে, ওইটাকে রিচ আপ করাটা অনেক কষ্টের ব্যাপার হয়ে যাবে।
জি। জি।
আর যদি ওইটাকে করাইতেই চান তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে ওইটা প্রমোট করতে হবে।
জি।
হ্যাঁ, তো প্রমোট করার জন্য শুধু আপনাকে না, সবাইকেই প্রমোট করার জন্য যেটা করতে হবে, বুস্ট করতে হবে, প্রমোট করতে হবে, ঠিক আছে।
হুম।
তো এইভাবে যখন প্রমোট করবেন তখন কিন্তু আপনার ওইটাও রিচ আপ হয়ে যাবে, ঠিক আছে। ওইটা দিয়ে আপনি করতে পারবেন, হ্যাঁ, পারবেন না যে তা না, কিন্তু ওই যে প্রমোট করতে হবে।
হুম, জি। হ্যাঁ।
আর সেকেন্ডলি হচ্ছে আপনি যদি নতুন একটা ওপেন করেন তাহলে ওইটা সবচেয়ে ভালো হবে, ওইটাও প্রমোট করতে হবে, কিন্তু ওইটা ভালো হবে কি ওইটা রিচ ডাউনে থাকবে না।
আচ্ছা। আহ,
হ্যাঁ, আপনি একদম শুরু থেকে মানে কাজ শুরু করবেন, তাহলে দেখবেন যে মানে ওইটা রিচ আপ হবে খুব সহজে, এবং কি এঙ্গেজমেন্ট ভালো হবে।
আহ, তাহলে আর আমি ওই পেজটা যদি আমি খুব বেশি না, 1-2 মাস থেকে হয়তো পড়ে আছে, তো ওই পেজটা আমি কি দুইটা, তখন আমার যদি দুইটা পেজ হয়ে যায় দুইটা পেজ ইউজ করতে পারবো ওইটা?
দুইটা বুঝে নেই আপু, আবার বলেন।
হ্যাঁ, মানে আমার যে পেজটা আর কি, এক মাস থেকে, এক মাস দেড় 2 মাস থেকে আমি ওই পেজটাতে হাত দিচ্ছি না।
হুম।
তো বলতেছি আপনি নতুন করে একটা পেজ করতে বলতেছেন, তা তখন তো আমার দুইটা পেজ হয়ে যাবে, তখন কি আমি দুই পেজেই কাজ করতে পারবো?
হুম। না না, এটা আনপাবলিশড আপু, এটা আনপাবলিশড করে দিবেন তখন, এটা আনপাবলিশড করে দিলে তখন আর এটা কেউ দেখতে পাবে না।
মানে ওটা আমার একটা বিজনেসের কারণে একটু। আহ, হুম, ও। ও। ও, তখন এটাতেই কাজ হবে।
বুঝতে পারছেন? আনপাবলিশড করে দিলে।
আচ্ছা, তখন নতুনটা দিয়ে কাজ করতে হবে।
জি জি। আর যদি এটা দিয়ে, হ্যাঁ নতুনটা দিয়ে কাজ হবে।
আচ্ছা। হ্যাঁ।
আর যদি এটা দিয়ে কাজ করতে চান তাহলেও পারবেন, এটা ঢেলে সাজাতে হবে।
ও, আচ্ছা, তা ঠিক আছে, নতুন করে করে। আচ্ছা, ধন্যবাদ।
ওকে, জি। হ্যাঁ, তারপরে আর কারো কোনো ই থাকলে প্লিজ একটু তাড়াতাড়ি বলো।
পরবর্তী ক্লাসের সময়টা জানিয়ে দিবেন বলছিলেন, একটু জানা দিলে ভালো হবে।
আচ্ছা, পরবর্তী ক্লাস আমাদের ইনশাল্লাহ আগামী শুক্রবার থেকে শুরু হবে। হ্যাঁ, মেইনলি ক্লাস রাত 9টায়, আমাদের ক্লাস টাইম রাত 9টায়, 9টা থেকে 10টা, জাস্ট 1 ঘন্টা ক্লাস হবে। হয়তো কোনোদিন একটু বেশি হবে, কোনোদিন একটু কম হবে। হ্যাঁ, আর সেকেন্ডলি হলো আপনারা চেষ্টা করবেন সবাই যাদের বাসায় রাউটার আছে রাউটারের কাছাকাছি যায় মানে ডিভাইসটা নিয়ে বসার জন্য, সেটা হোক ল্যাপটপ বা স্মার্টফোন, তাহলে নেট ফ্রিকোয়েন্সিটা ভালো পাবেন। আর ওই টাইমটাই অন্যদেরকে কোনো ভিডিও টিডিও দেখা একটু মানে নিষেধ করে রাখবেন, তাহলে আপনি ক্লিয়ারলি মনে করেন নেটটা পাবেন এবং ক্লাসটা খুব ভালোভাবে করতে পারবেন। আর যারা ডাটা ই করবেন, ইউজ করে মানে কানেক্টেড হবেন ক্লাসে, তারা আপনার এলাকায় যে নেটটা সবচেয়ে ভালো মানে স্পিড বা কাজ করে ওই নেটটা কিনে আপনার ক্লাসে জয়েন করবেন, তাহলে নেটের এটা ভালো পাবেন, ফ্রিকোয়েন্সিটা ভালো পাবেন, ক্লাসটা মানে একদম খুব স্পিডলি বা ভালোভাবে মানে শুনতে পাবেন। অনেকে হয়তো এই যে আজকেও মানে লিখতেছে যে ক্লাসের কথা ক্লিয়ার শোনা যায় না বা ই শোনা যায় না, অ্যাকচুয়ালি আসলে ক্লাসের সমস্যা না, সমস্যাটা হচ্ছে আপনার ওই স্থানে নেটের সমস্যা। যদি আমার এখানে সমস্যা হয় তাহলে কেউ শুনবেন না, আর যদি একজনও বলে যে হ্যাঁ আমি স্পষ্ট শুনতে পাচ্ছি, তাহলে মনে করবেন যে আমার এখানে কোনো প্রবলেম নাই, প্রবলেম আপনাদের। ক্লিয়ার? আর ফ্রাইডে স্যাটারডে দুই দিন ক্লাস হবে, এই 9টা থেকে 10টায় ক্লাস টাইম।
ধন্যবাদ।
তো আশা করি আর কারো হয়তো কোনো কোশ্চেন নাই।
আচ্ছা ভাইয়া, আজকে তো হ্যালো, শুনতে পাচ্ছেন?
তো হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি।
বলছি আজকে তো ক্লাস হলো, আগামীকাল কি ক্লাস হবে? মানে এই 9টায়?
আগামী কালকে শুক্রবার।
নাকি শুক্রবার? না না, শুক্রবার। আগামীকাল তো বুধবার মেবি, আজকে মঙ্গলবার।
তাহলে আমি তো বললাম, কি বুঝলেন আপু? আমি বলছি ফ্রাইডে এন্ড স্যাটারডে দুই দিন ক্লাস।
হ্যাঁ, আপনি বলছেন ফ্রাইডে স্যাটারডে ক্লাস হবে, কিন্তু আজকে তো হলো স্টার্ট, এই কারণে আপনাকে জিজ্ঞেস করলাম।
না, আজকে তো ওরিয়েন্টেশন ক্লাস, ওরিয়েন্টেশন ক্লাস হলো আজকে, আর মেইনলি ক্লাস হবে ফ্রাইডে থেকে শুরু হবে, ফ্রাইডে স্যাটারডে এভরি উইকে ফ্রাইডে স্যাটারডে তে ক্লাস হবে রাত 9টা থেকে 10টা।
রাত 9টা। জি, ঠিক আছে। Thank you.
তো আর কারো আশা করি কোনো জিজ্ঞাসা নাই। তো আজকের মতো এখানে আমরা শেষ করব। আর হচ্ছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই ওরিয়েন্টেশন ক্লাসে কষ্ট করে জয়েন করার জন্য, এবং কি আশা করি নিয়মিত ক্লাসগুলা করবেন, এবং কি নিয়মিত ক্লাসগুলা করলে আপনারাই বেনিফিটেড হবেন। আর ক্লাসগুলা অবশ্যই প্র্যাকটিস করবেন এবং কি হোমওয়ার্কগুলা সাবমিট করবেন মনোযোগ সহকারে। আর একটা কথা বলে আপনাদের সবাইকে শেষ করছি, শুধু আর্নিং তো ইনশাল্লাহ যদি আপনারা শেষ পর্যন্ত লেগে থাকেন করতে পারবেন, মানে একদম 100% নিশ্চিত। কিন্তু যদি আর্নিং নাও করেন তাহলে আপনার এই যে প্রযুক্তিগত যেই আপনার নলেজটা হবে, এই নলেজটা সর্বক্ষেত্রে আপনার কাজে লাগবে। তো আশা করি কেউ এটারে ইগনোর করবেন না, অ্যাভয়েড করবেন না, গ্রুপ থেকে লিভ নেবেন না। ভাই এখানে তো আপনার বাইধা রাখা হয় নাই কারো। হ্যাঁ, গ্রুপ থেকে লিভ নিলে হয় কি অনেকে ডিমোটিভেট হয়ে যায়। হ্যাঁ, এই যে অনেকের আমি পার্সোনালি ওই আপনার ইনবক্সে বলছি, ভাই আপনি কেন লিভ নিলেন? বলে নোটিফিকেশনে সাউন্ডের সমস্যা। আরে নোটিফিকেশন সাউন্ড অফ করে দেন তাহলেই তো হইলো। এই জিনিসটা অনেকে বুঝে না। হ্যাঁ, প্রযুক্তিগতভাবে কত যে পিছনে পড়ে আছি আমরা এই বাঙালি জাতি, যেটা আসলে আমরা মানে ইউরোপে আমেরিকায় যারা থাকে তারা বলতে পারবে। আপনি একদম মাথায় ভালো করে নেন, এই জেনারেল লাইনের পড়াশোনা দিয়ে খুব বেশি দূরে আর কেউ যেতে পারবে না। প্রত্যেকটা মানুষকে টেকনোলজি বান্ধব হইতে হবে, এবং কি আমাদের বর্তমান সরকার হইতে মাননীয় প্রধানমন্ত্রী হইতে সবাই চাচ্ছে যে প্রযুক্তিগতভাবে সবাই আপনার দক্ষ হোক এবং কি সবাই টেকনোলজি ইউজ করে জীবন উন্নত হোক। তো সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। তো আপনারা সবাই আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আশা করি সবাইকে নিয়ে ভালো একটা পর্যায়ে যেতে পারবো। তো thank you so much, সবাই ভালো থাকবেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।